আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার কিচেন থেকে আজকে আপনাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব। আজকে আমি তৈরি করলাম চিংড়ি মাছের মালাইকারি। এই রেসিপিটির জন্য মিডিয়াম থেকে একটু বড় সাইজের চিংড়ি লাগে, তো আমি মিডিয়াম সাইজের চিংড়িগুলাই নিয়ে নিলাম। এখন মাছগুলোকে কেটে কুটে একটু পরিষ্কার করে নেব। যারা মাছের এই লম্বা লম্বা পাগুলো খেতে পছন্দ করেন না, এভাবে কেটে একটু ছোট করে নিতে পারেন। আর চোখের সাইডটাও আমি কেটে ফেলে দিয়েছি। মাছের ভিতরে যে পাতলা সুতার মতো একটা রগ থাকে সেটাও ফেলে দিলাম। আর মাছের লেজটা আমি সৌন্দর্যের জন্য রেখে দিয়েছি। তো এভাবে সবগুলো মাছ পরিষ্কার করে নিলাম। এখন ব্লেন্ডার জারে 1 চামচ সাদা সরিষা নিয়ে নিয়েছি, সাথে দিলাম পরিমাণ মতো আদা এবং রসুনের কোয়া, 2-4টা কাঁচামরিচ দিয়ে দেব, আর দিয়ে নিলাম পরিমাণ মতো নারিকেল। সামান্য পানি দিয়ে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। চিংড়ি মাছের মালাইকারিতে নারিকেলের দুধ ইউজ করা হয়, এখানে আমি আর আলাদা করে নারিকেলের দুধ তৈরি করলাম না। আমি এখানে নারিকেলের মিহি পেস্টটা ইউজ করব। লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে মেখে নিলাম। এখন তেলে ভেজে নেব। তেলে বেশিক্ষণ ভাজা যাবে না, এক একটা পিঠ 9-10 সেকেন্ড করে ভেজে নিলেই হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে নারিকেলের পেস্ট অ্যাড করে দিলাম। নারিকেলের এই পেস্টটাকে তেলের উপরে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে ব্লেন্ডার ধুয়ে একটু পানি দিয়ে নিলাম। আবারও নেড়েচেড়ে তেলে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে বাকি মশলাগুলো অ্যাড করব। মশলা বলতে শুধু হলুদ আর মরিচের গুঁড়ো, আর দিয়ে নিব স্বাদ মতো লবণ। এখানে আর অন্য কোনো মশলা দেব না। কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে 2 কাপ পরিমাণ লিকুইড মিল্ক অ্যাড করে দেব। এই রেসিপিতে আমি আর পানি ইউজ করলাম না, এটা অপশনাল, যার যার পছন্দ মতো। কেউ চাইলে দুধের পরিবর্তে পানিও দিয়ে দিতে পারেন। এখন নারিকেলের মিশ্রণটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। নারিকেল সেদ্ধ হয়ে গেলে ভাজা মাছগুলো অ্যাড করে দিব। নেড়ে ছেড়ে 2 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেব। যেহেতু রেসিপির নাম চিংড়ি মাছের মালাইকারি, তাহলে এখানে মালাই বা ক্রিম তো দিতেই হবে। এখানে প্রায় হাফ কাপের মতো ফ্রেশ ক্রিম আছে। এই ক্রিমটা আমি রান্নার প্রায় শেষের দিকে অ্যাড করে দিলাম। আর যদি হাতের কাছে ক্রিম না থাকে তাহলে দুধের সরও ইউজ করতে পারেন। 2-3 চামচ পরিমাণ দুধের সর দিয়ে নিলে সেম কাজটাই হবে। ক্রিম মিশিয়ে আরও 1-1.5 মিনিট রান্না করে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমার সুস্বাদু চিংড়ি মাছের মালাইকারি। মাছের মধ্যে চিংড়ি মাছটা পছন্দ করে না এমন লোকের সংখ্যা পৃথিবীতে খুবই কম আছে। বড় ছোট সবারই এই মাছটা খুব পছন্দের, আর এরকম একটা রেসিপি হলে তো আর কথাই নাই। মাছের সাথে সাথে মাছের ঝোলও চেটেপুটে খাওয়া হবে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। এখন পর্যন্ত যারা আমাকে সবসময় সাহায্য ও সহযোগিতা করে আসছেন, সাপোর্ট করে আসছেন, তাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। সবার প্রতি রইল শুভকামনা।